আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। Airboss নিয়ে কালকে পি থ্রিতে করেছিলাম। তো অনেকেই যেহেতু এটাতে ভালো রেজাল্ট পান, সেহেতু মনে হলো যে ডিফারেন্ট ব্যারেলে চেক করা উচিত। তো আমার নিজস্ব F X M three আছে, ওই পি থ্রিটা তো আমার না। তো পি থ্রি দিয়ে ভালো তেমন আসেনি বলে আবার ফিফটি ইয়ার্ডে এসেছি Airboss দিয়ে চেক করার জন্য। তো Airboss প্যালেটে আমরা যেটা দেখি সেটা হলো যে অনেক এই যে এরকম ময়লা থাকে, দেখা যাচ্ছে কি না। তো এটাকে পরিষ্কার করারও একটা সুবিধা আছে, যেহেতু এম থ্রির ম্যাগাজিনটা অনেক বড়, সেহেতু আপনারা যারা অন্য অন্য গানে ব্যবহার করেন তাদের হয়তো ডিফারেন্ট পদ্ধতিতে পরিষ্কার করতে হবে, কিন্তু এম থ্রিতে কিন্তু সহজেই করা যাবে। সেটা কিভাবে, সেটা সহজ বুদ্ধি, যে একটা ব্রাশ দিয়ে ঘষলেই হবে। তো একটু ঘষে নিলে যেটা হবে সেটা হলো অ্যাকুরেসিটা একটু ভালো হবে। পিছনে যেহেতু ময়লার জন্য ওয়েটটা ডিস্ট্রিবিউশন ভালো হয় না, সেই জন্যে আমি একটা পকেটে করে ব্রাশ নিয়ে এসেছি, এই জাস্ট এখানে ঘষে নেব। এখানে একটা হাত রাখতে হবে, এই যে দেখেন ক্লিয়ার হয়ে যাচ্ছে, <coughs> ক্লিয়ার হয়ে যাচ্ছে। আমার ভয়েস একটু ভারী হয়ে আছে ঠান্ডা জন্যে। এভাবে ঘষে নিয়ে ফু দিয়ে দিলেই মোটামুটি ক্লিন হয়ে যাচ্ছে। একটা হতে যাচ্ছে না। হুম। তো এইভাবে এই যে ব্রাশকে ঢুকিয়ে যদি একটু করে উপরে উঠান তাহলে কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে। কোনো কোনোটা অবশ্য একটু ই আছে বেশি শক্ত, ওগুলো আবার বের হতে চাচ্ছে না তখন। হ্যাঁ, এখন মোটামুটি ক্লিন। তো এই ময়লাটার জন্যেই ওয়েট ডিস্ট্রিবিউশন কিন্তু ভুল হবে। তবে এটা বিষয় নয়, বিষয় হচ্ছে যে অন্য গান এবং আমি ওই সকালেই ফিফটি ইয়ার্ডে চেক করে দেখেছি যে বেশ ভালো হচ্ছে পি থ্রির চেয়ে। তো ভাবলাম যে যেহেতু অনেকেই এটা নিয়ে <clears throat> business করেন, অনেকে কিনে রেখেছেন, তখন ভাববেন যে আমাদের গানে ভালো মারে, ভাই ভাইয়ের ওই গানে সমস্যা হয়তো। তো গানের সমস্যা না, কালকেও অনেকবার বলেছি, আগেও অনেকবার বলেছি যে এক এক ব্যারেল এক এক প্যালেট পছন্দ করে। তো সেটার প্রমাণ আজকে দেখবেন হয়তো, কারণ আমি প্র্যাকটিসে বেশ ভালো দেখলাম এই কি যেন Airboss. তো এখানে বেশ কিছু ঢুকানো আছে, ময়লাটা যদি না থাকতো তাহলে বেশ ভালো হতো। যাই হোক, ভালো মানলেই হবে, একটু কষ্ট করে নিতে অসুবিধা নাই, যেহেতু দাম কম জেএসবির চাইতে। তো ওইখানে আমরা ক্যামেরাটা রেখে আসি। আজকে অবশ্য দুইটা ক্যামেরা নিয়ে আসা হয়। সকালবেলা করেছি এয়ার বসে, কালকে তো এগুলো জেএসবির করা। এয়ার বসে করেছি আটশো আশিতে এম থ্রি দিয়ে। তো দেখছেন যে এইটাতে কিন্তু চারটা প্যালেট, এই যে এটার মধ্যে, তার মানে অনেক ভালো। সেই সাহসেই আবার ভিডিও করতে এসেছি আসলে। আর আর একটা করলাম কোথায় যেন, এই পাশে উল্টে নিয়েছিলাম এটাকে, এই যে এটা, এটা, এটাও কিন্তু এয়ার বসে করা। এই, এই যে এখানেও চারটা প্যালেট ঢুকেছে। তো দেখলাম যে অনেক ভালো হচ্ছে। তো স্কোপটা যেটা আছে, স্কোপটা হচ্ছে স্প্রিঙ্গারের স্কোপ, ম্যান্টিস। যেহেতু পি থ্রিতে ওইটা লাগানো আছে সেহেতু এই নাইন এক্স জুমেই করতে হবে। অলরেডি দেখে ফেলেছেন।
এখানে ঢুকেছে দেখেন সম্ভবত সাতটা, সাতটা প্যালেট এইটুক জায়গার মধ্যে Airboss. তাহলে বুঝতে পারলেন যে আসলে ডিফারেন্ট গানে ডিফারেন্ট আচরণ করে। প্রথমটা গেছিল নিচে, ওইটা একটু রেস্টে ছিল গান, সেই জন্যে ওইটা আমি কালকের ভিডিওতেই বলেছি যে রেস্ট পজিশনে একটু এফপিএসটা কমে যায়, তারপরে আবার ফুল ফর্মে কাজ করতে শুরু করে। তো ডিফারেন্ট গানে ডিফারেন্ট আচরণ প্যালেটের, এটাই প্রমাণ হলো যে সব গানে সবগুলি ভালো চলে না। আর Airboss মূলত অনেকের ম্যাক্সিমাম লোকেরই ভালো চলছে, হয়তো কোনো একটা কারণ ওই ওই গানে ভালো চলেনি। তাহলে এই প্যালেটকে অবশ্যই ভালো প্যালেট বলা যায়। শুধু ডাস্টটা আপনাকে ক্লিন করে ফেলতে হবে, তাহলেই ভালো রেজাল্ট পাবেন। তো এম থ্রিতে যেহেতু ভালো চলছে সেই জন্য আমি খুশি, কারণ এম থ্রি যেহেতু আমি নিজেই ইউজ করি, এটাতে ভালো চললে আমার জন্য কম দামি প্যালেট হিসাবে ব্যবহার করা যেতেই পারে। আর আমার এম থ্রিতে অবশ্য সুপার থ্রো ভালো চলে, জেএসবিও ভালো চলে, পি থ্রিতে চললো ভালো চললো সুপার থ্রো আর জেএসবি। তো যারা পি থ্রি ইউজার তারা ওটা করতে পারেন। আবার আরেকজনের পি থ্রিতেও কিন্তু আবার Airboss ভালো চলে। ভালো চলে বলতে তাকে আসলে দেখাতে হবে যে ফিফটি ইয়ার্ডে উনি কেমন পান Airboss দিয়ে, তাহলে বোঝা যাবে যে আসল রেজাল্টটা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।